তুমি ঘরটা এসো একবার, তোমার এত বড়
अरे कहना क्या चाहते हो?
আসপর্দা আসপর্দা।
ঠিক বলেছো।
হ্যাঁ সৌটা, তুমি একটা পুরুষ মানুষকে ঘরে
ও বকাবকি বকাবকি করে।
হ্যাঁ সৌটা করো, তুমি ঘরে এলে তোমাকে
বান্ধিব বান্ধিব।
হ্যাঁ বাটিব আমি। ঘরটা একদম আইসো একবার।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা দাদা, তুমি গোটে কিরকম লোক আয়? গোটে ভদ্র মহিলাকে একটা মাতাল যা তা কথা কয়টে রাস্তায়, তুমি কিছু কইতে পারো নি, চুপচাপ বসে কি দেখো তো। বৌদি তুমি আমার সাথে আইসো তো, আমি তোমার ঘর ছাড় দিয়েছি, আইসো। আর বেশি কিছু কথা কই না, না পিটিকে সাইজ করে দেবো একদম। মারোটা কেন?
তোমার অত বড় সাহস, আমার স্বামীকে অসম্মান করাটো?
হ্যাঁ
আমার পাড়ায় আমার স্বামীর একটা রেপুটেশন আছে।
নিশ্চয়ই।
চলো চলো ঘর চলো। মাছ ভাজা খাইতে ভালো লাগে? আচ্ছা চলো, আমি ঘর যাই, চলো মাছ ভাজা করে দেবো।
আমি তো যাই ওটা হবে, এটা তো প্রতিদিনের ঘটনা, ওই জন্য আমি কিচ্ছু কইনি।